হোসেন্দি বাজার থেকে আমরা যে রুটটি ধরে যাচ্ছি, আসলে ফুলের ঘাট হয়ে গেছে এই রুটটি একদম আপনারা দেখতে পাচ্ছেন ক্লিন সুন্দর। সামনে ড্রাইভ করছেন খোকন ভাই, আনন্দ স্টুডিও খোকন, আপনারা সবাই চিনেন, মিডিয়া পার্সন লোক, ভালো ড্রাইভও জানে। এই যে দেখতে পাচ্ছেন তাল গাছ, সুন্দর রোড, এখন খুব শানে পরিষ্কার জন্য খুব ভালো হয়েছে। যারা ফুলের ঘাটে যান খুব কম সময়ে যেতে পারেন এই রোড ধরে। রোডটা একদম পাকা, গাড়ি 40 গতিতে চলছে। রোডটা সুন্দর বলে পাশের প্রকৃতি সহ একটা সুন্দর পরিবেশ হয়েছে, দেখতে যা আসলে ভালো লাগে। আর পরন্ত বিকেলে হলে আরো বেশি ভালো লাগবে। সবুজ গাছ এবং সবুজ জমিন, যার জন্য খুব ভালো লাগতেছে রোডটাই। যে মানুষ বাজারের দিকে যাচ্ছে ছাতি মাথায়, অটো মোটরসাইকেল চলমান দেখতে পাচ্ছেন। আজন্তি এখান থেকে 3 কিলোমিটার। ব্যাগটি উঠতে তখন খুব সুন্দর নারান্দি গ্রাম, একটা হাফিজিয়া মাদ্রাসা এবং সামনে বাজার, মোটামুটি বেশ বড়ই রয়েছে নারান্দি বাজার। ভিতর দিকেও আছে। আপনাদেরকে জানাই যে আমরা আসলে আজকে একটা বিজ্ঞাপন করতে যাচ্ছি একটা জমির, এবং সেটা করব আমরা কিশোরগঞ্জ। তো আপনারা যে ভেবে থাকেন যে আমরা পাকুন্দেই শুধু জমির বিজ্ঞাপন দিয়ে থাকি, তা কিন্তু নয়। সেটা আমরা পাকুন্দিয়া উপজেলা, কিশোরগঞ্জ জেলার যে কোনো প্রান্তে হয়ে থাকলে আমরা দিয়ে থাকি। আমাদেরকে কল দিবেন, বিশেষ করে খোকন ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আনন্দ খোকন স্টুডিওতে। এছাড়াও মেসেঞ্জারে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে ছাত্ররা কি করে, কিসের জটলা?
নারান্দি ইউনিয়ন পরিষদ, আজলদি 2 কিলোমিটার। না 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 না, বলো বয়ে রয়েছ। নারান্দি খেলার মাঠ। রাস্তা তো করছে না।